চলো বন্ধুরা, এই ঝুড়ি পেতে নিয়েছি। এবার এই যে ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে কী কী বাজার আছে চলো তোমাদের সাথে আমিও দেখি, ঠিক আছে? চলো, এই দেখো একটা পেঁপে বেরোচ্ছে, পেঁপে, দেখো গাজর, বেগুন, দুটো বেগুন, মেথি শাক, এই দেখো শিম, আর এই একটা ফুলকপি, এটা বেশ বড় সাইজের ফুলকপি, ঠিক আছে। আর এদিকে চলো দেখি, এই মাছ এসেছে, মাছটা ধুয়ে রেখে দিয়েছি আমি, এই যে রুই মাছ। চলো এবার কি কি রান্না করব দেখে নিই, কী কী রান্না করা যায়। তাহলে মেথি শাক, শিম, এই ফুলকপি, গাজর, বেগুন আর একটা পেঁপে, এই হয়েছে বাজার। চলো কি কি রান্না করি ভেবে নিই, তারপরে গুছিয়ে টুছিয়ে নিই রান্না করার জন্য। চলো
কি চলছে দেখো, আমি উপরে তুলিনি কেন, উপর থেকে ফেলে একবার একটা কৌটো ফাটিয়েছে, এটা দাঁত দিয়ে টেনে নিয়ে যাচ্ছিল, তারপরে শুয়েই পড়লো। এত দুষ্টু না, মানে বলার মতো না।
এরকম বন্ধুরা মেথি শাকটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে হতে হতে এদিকে মাছের এগুলো গুছিয়ে রেখেছি, এই যে মাছের জন্য পেঁয়াজ কুচি, এই শিম আলু কেটে রেখেছি। আর দেখো এই যে মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, হুম, আর মশলাটাও বেটে রেখেছি। এই দেখো মশলাটা বেটে রেখেছি, এটা হচ্ছে রাঁধুনি আদা লঙ্কা বাটা, ঠিক আছে, আর টমেটো আছে, এই দিয়ে মশলাটাকে আজকে করেছি। আর এই যে মেথির জন্য, মেথি শাকের জন্য এই যে শুকনো লঙ্কা প্রথমে ভেজে রেখে দিয়েছি, এটা লাস্টে গুঁড়ো করে দেবো, ঠিক আছে, তাহলে খেতে ভালো লাগে। প্রথমে এক আটি নিয়েই করছিলাম, দেখলাম যে না একদম মানে একটুখানি হয়ে যাচ্ছে, তারপর বাকি আটিটাও দিয়ে দিলাম।
চলো এটা হয়ে যাক, তারপরে মাছটা বসাই, তারপরে দেখি আর কিছু করলে তারপরে চিন্তা করবো আর কি করা যায়, নাহলে আর করবো না। কালকে ছেলের জন্য সয়াবিনের তরকারি রেখে দিয়েছি কালকের থেকে তুলে, ঠিক আছে, বড় ছেলের জন্য। আর একটা মামলেট করে দেবো ওকে, আর এই শাক তো থাকছেই, এই দিয়ে হয়ে যাবে। বন্ধুরা মেথির শাকটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এইবার বসাবো মাছের ঝোল। হুম, মাছের মশলাটা কী করেছি জানো তো, রাঁধুনি বাটা, লঙ্কা, টমেটো এই দিয়ে বেটেছি। রাঁধুনি বাটা দিয়ে মাছের ঝোল করবো, রুই মাছের ঝোল। তো বন্ধুরা মাছের ঝোলটা বসিয়েই দিয়েছি। হ্যাঁ, মশলা দিয়ে তরকারিটা কষাচ্ছি। তোমরা এরকম জিরের বদলে রাঁধুনি বাটা দিয়ে করবে মাছের ঝোল, দেখবে কত সুন্দর লাগবে খেতে, খুব টেস্টি হয় জানো তো রান্নাটা। রাঁধুনি বাটা দিয়ে খুব স্বাদ লাগে খেতে। পেঁয়াজ কুচো দিয়েছি, দিয়ে রাঁধুনি বাটা, রাঁধুনি লঙ্কা, হুম টমেটো এই বাটা দিয়ে বেটে এটার মধ্যে দিয়ে দিয়েছি। কষানো হয়ে যাক, তারপরে জল ঢেলে দেবো। মশলা ধোয়া জলটা দিতে হবে। দেখো বন্ধুরা মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমার মতো তোমরা এরকম করে করো, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। আমি এটা মাথায় এনে করলাম, তোমরা ওটা এরকম করে করো, খুব ভালো লাগে খেতে।
শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকের রান্নাগুলো দেখো, এই যে মেথি শাক করে নিয়েছি, রুই মাছের ঝাল, এই যে দেখো রুই মাছের ঝাল, আর এখানে আলু সয়াবিনের তরকারি, আর যে ভাত বেড়ে নিয়েছি আমার জন্য, আমার বড় ছেলের জন্য। চলো ওকে একটু ডিমের মামলেট ভেজে দিয়েছি। চলো।